সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমি প্রধান অতিথি মহোদয়ের কাছ থেকে আপনাদের সকলকে নিয়ে বক্তব্য শুনব। তবে যেহেতু সভাপতির দায়িত্বে বসেছি এখানে, দুটি কথা না বললেই নয়। প্রথমে আমি ধন্যবাদ জানাবো এম শফিউদ্দিন অপু। এই ছেলেটি অনেক কষ্ট করে আমাদের দেশের হারিয়ে যাওয়া গুণীজনদেরকে আমাদের সামনে উপস্থাপন করে মনে করিয়ে দেয় যে আমাদের দেশে, আমাদের এই উপমহাদেশে, পাক ভারত উপমহাদেশে অমুক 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 ব্যক্তিত্ব ছিলেন, তাদের কথাটি আমাদেরকে পুনরায় সে মনে করিয়ে দেয়। এজন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর এত কষ্ট করে যে সেই প্রোগ্রামটি আয়োজন করে, আমরা যারা চারপাশে আছি তারা যদি তাকে উৎসাহিত করার জন্য একটু সহযোগিতার হাত প্রসারিত করি, তাহলে সে আরো ভালো ভালো সুন্দর সুন্দর অনুষ্ঠান উপহার দিতে পারবে। যাই হোক, আজকে আপনারা দূর দূরান্ত থেকে ট্রাফিক জ্যাম ঠেলে অনুষ্ঠানে যোগদান করেছেন এবং একজন বরেণ্য ব্যক্তির জীবন কর্মের উপরে আলোচনা করেছেন, আমরা আলোচনা শুনেছি। আজকের এই আয়োজনটি যদি এই সমাজের জন্য, এই দেশের জন্য, রাষ্ট্রের জন্য ন্যূনতম কোনো অবদান রাখে, উপস্থিত যারা এখানে আছেন সকলের মাঝে কল্যাণটুকু, সফলতাটুকু সবার মাঝে বন্টন করে দিয়ে সভাপতি হিসেবে সকল ব্যর্থতার দায় আমার কাঁধে নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।